দর্শক, আপনারা অনেকেই ছাদ বাগানে টব সাজান, কিন্তু এই যে চৈত্র বৈশাখ মাস আসলে যখন এই টবটা রৌদ্রের তাপে হিট হয়ে যায়, তখন কিন্তু এই বেলা 12টা 1টা কিন্তু আপনি পানি দিতেও পারেন না। পরে গাছের পাতাগুলো নেতিয়ে পড়ে, আবার সন্ধ্যার দিকে পাতাগুলো সতেজ হয়। এই একটা ভুলের কারণে এরকম হয়। আবার আরেকটা ভুল বলবো, আপনারা অনেক সময় এই ছাদে জিও ব্যাগ ব্যবহার করেন না। কেন করেন না? কারণ জিও ব্যাগ ব্যবহার করলে জিও ব্যাগের নিচে দেওয়া মাটিও এই পানির সাথে বের হয়ে এই ছাদের উপর একটা স্তর পড়ে। কিন্তু আপনার ড্রাম ব্যবহার করেও যদি এই সমস্যা হয়, তাহলে বুঝতে হবে আপনারই ভুল ছিল। সেটা কি? সেটা হচ্ছে আপনি এই টব সাজানোতেই ভুল করেছেন। এই টবের শুরুতে আপনারা প্রথমে 5-6টি ছিদ্র করেন, এটা একদম ভুল। আপনি এইরকম হাফ ড্রামের ক্ষেত্রে আপনার ছিদ্রটা হতে হবে মিনিমাম হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি একটা ছিদ্র করবেন মধ্যখানে। এরপর আপনারা এই ছিদ্রের উপরে একটা হাড়ি ভাঙ্গার ছাড়া উপর করে দিবেন। এরপর আপনারা এক স্তর ইটের খোয়া দিবেন বা পাথর দিবেন। এরপর আপনারা ইটের খোয়ার উপরে নারিকেলের সোবরা দিবেন। নারিকেলের সোবরা দেওয়ার পরে এরপর আপনাদের যে পট মিক্সচারটা আছে, পট মিক্সচারটা উপর থেকে 3 থেকে 4 ইঞ্চি খালি রেখে পরিপূর্ণভাবে পট মিক্সচারটা ভরবেন। ভরে আপনি পানি দিয়ে দিবেন, ভরপুর পানি দিয়ে দিবেন। যে 4 ইঞ্চি খালি রাখছেন ওই 4 ইঞ্চিকে পুরোপুরি ভরিয়ে পানি দিয়ে দিবেন। এরপর 5 থেকে 6 দিন পরে আপনি গাছের চারাটি মধ্যখানে লাগাবেন এবং 2 বছর পর অবশ্যই আপনি ডিপোটিং করতে হবে এবং এর 2 বছর পর অবশ্যই রিপোর্টিং করতে হবে। এই পট মিক্সচার তৈরি করা, ডিপোটিং করা, রিপোর্টিং সঠিকভাবে করেন না দেখেই আপনার ছাদ বাগানের গাছগুলো এই প্রথম দিকে তরতাজা হয়ে বাড়ে, এক পর্যায়ে এই গাছের এই অবস্থা হয়ে যায়। আপনি দেখেন এই গাছের জীবনী শক্তি শেষ। আপনাকে গাছের ডিপোটিং করতে হবে, রিপোর্টিং করতে হবে এবং প্রুনিং করতে হবে। ডিপোটিং, রিপোর্টিং এবং প্রুনিং করতে যদি আপনি অবহেলা করেন, তাহলে আপনাকে ছাদ বাগান করার কোনো প্রয়োজন নাই। Krishitei Bishmoy YouTube channel, Krishitei Bishmoy Facebook page, Moniruzzaman Swapan Facebook ID, এই তিনটাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। সাবস্ক্রাইব ও ফলো করে পরামর্শের সাথে থাকবেন। ধন্যবাদ।